সালাম আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীগণ, আজকে আমাদের ক্লাস নম্বর পাঁচ এবং আজকে ক্লাসের বিষয় হলো বাক্য তার প্রকারভেদ। আরবিতে বাক্যকে বলা হয় জুমলাতুন এবং জুমলাতুন মোট দুই প্রকার। একটা হলো জুমলাতুন ইসমিয়াতুন বা নাম প্রধান বাক্য, এবং আরেকটি হলো জুমলাতুন ফি'লিয়াতুন বা ক্রিয়া প্রধান বাক্য। যখন একটা বাক্য ইসম বা হারফ দ্বারা শুরু হয় তখন তাকে বলা হয় জুমলা ইসমিয়া। যেমন আল্লাহ সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী। এবং যখন একটা বাক্য ক্রিয়াপদ বা ফেল দ্বারা শুরু হয় তখন সেটাকে বলা হবে জুমলা ফেলিয়া বা ক্রিয়াপ্রধান বাক্য। যেমন খালাকাল্লাহুল ইনসানা, অর্থাৎ আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন। বাক্যটি খালাকা অর্থাৎ একটি ফাইল দ্বারা শুরু হয়েছে, যে কারণে এটাকে বলা হচ্ছে জুমলা ফাইলিয়া। বন্ধুরা, আসুন এবার আমরা জুমলা ইসমিয়ার গঠন দেখি। প্রথমে আমরা ইসম দ্বারা শুরু একটা বাক্য দেখি, যেমন আল বাইতু কাবীরুন, অর্থাৎ বাড়িটি বড়। এবং হারফ দ্বারা শুরু একটি বাক্যের উদাহরণ হচ্ছে যেমন ফিল বাইতি রজুলুন, অর্থাৎ বাড়িটির মধ্যে একজন লোক। জুমলা ইসমিয়ার দুটি মৌলিক অংশ থাকে, একটা হচ্ছে মুবতাদা বা সাবজেক্ট এবং আরেকটি হলো এই মুবতাদা বা সাবজেক্ট সম্পর্কে দেওয়া খবর। যেমন প্রথম বাক্যটিতে আল বাইতু হচ্ছে মুবতাদা বা সাবজেক্ট এবং কাবীরুন বাড়িটি সম্পর্কে খবর দেওয়া হচ্ছে যে সেটা বড়, সুতরাং এখানে কাবীরুন খবর। এবং দ্বিতীয় বাক্যটিতে রজুলুন হচ্ছে মুবতাদা এবং এই একজন লোক সম্পর্কে খবর দেওয়া হচ্ছে যে তিনি বাড়ির মধ্যে রয়েছেন, সুতরাং ফিল বাইতি এখানে খবর। খবর মোট পাঁচ প্রকার। আমরা ধীরে ধীরে এ খবর সম্পর্কে ধারণা লাভ করব। বন্ধুরা, আমরা খেয়াল করি যে মুবতাদাগুলো সাধারণত নির্দিষ্ট, যেমন আলবাইতু কাবিরুন, এই বাক্যে আমরা দেখছি যে আলবাইতু এটা নির্দিষ্ট, কিন্তু সেটা অনির্দিষ্ট হতে পারে, বিশেষ করে যখন সেটা খবরে পড়ে যায় তখন সেটা অনির্দিষ্ট হবে। যেমন ফিল বাইতে রজুলুন, এখানে আমরা দেখছি যে রজুলুন মুবতাদা খবরের পরে এসছে। একটা বিষয় আমাদের মনে রাখতে হবে যে মুবতাদা এবং খবর উভয় মারফু হবে। এবার আমরা জুমলা ফেলিয়া বা ক্রিয়া প্রধান বাক্য দেখি। জুমলা ফেলিয়াগুলো ফেল দ্বারা শুরু হয়, যেমন নাসারা হামিদুন, অর্থাৎ হামিদ সাহায্য করল। বাক্যটি একটি ফাইল দ্বারা শুরু হয়েছে এবং জুমলা ফেলিয়ার দুটি মৌলিক অংশ রয়েছে, একটা হচ্ছে ফাইলুন বা ক্রিয়া এবং অন্যটি হলো ফাইলুন বা কর্তা। বাক্যটিতে নাসারা হলো ফাইল এবং হামিদুন হচ্ছে ফাইল। বন্ধুরা, আমাদেরকে মনে রাখতে হবে যে ফাইল সর্বদা মারফু, যেমন আমরা এখানে দেখছি হামিদুন এটা মারফু অবস্থায় রয়েছে। অনেক সময় ক্রিয়ার কর্ম থাকতে পারে, যেমন আমরা এখানে বলতে পারি যে হামিদ সাহায্য করলো খালিদকে, সেক্ষেত্রে আরবি হবে নাসারা হামিদুন খালিদান এবং খালিদ এখানে কর্ম, আরবিতে এটাকে বলা হয় মাফউলুন বিহি।
এবং মাফউলুন বিহি সর্বদাই মানসুব হবে। বন্ধুরা, কখনো কখনো একটা শব্দ দিয়েও জুমলা ফেলিয়া হতে পারে, যেমন আমরা যদি শুধু বলি নাসারা, অর্থাৎ এর অর্থ হবে সে সাহায্য করল। এটা একটা সম্পূর্ণ জুমলা ফেলিয়া বা ক্রিয়াপ্রধান বাক্য, যেখানে নাসারা হচ্ছে ফেল এবং এর ফাইল হুয়া, এটা এখানে উজ্জ্ব রয়েছে, আরবিতে বলা হয় মুস্তাতির। হুয়া একটি সর্বনাম, এর অর্থ হচ্ছে সে। আমরা এটা বিস্তারিত পরে দেখব ইনশাআল্লাহ। তাহলে বন্ধুরা, আজকের ক্লাসে আমরা দেখলাম বাক্যকে বলা হয় জুমলাতুন, এবং জুমলাতুন বা বাক্য দুই প্রকার, জুমলা ইসমিয়া বা নাম প্রধান বাক্য এবং জুমলা ফাইলিয়া বা ক্রিয়া প্রধান বাক্য। জুমলা ইসমিয়ার দুটি অংশ থাকে, মুবতাদা এবং খবর, এবং জুমলা ফাইলিয়ার দুটি মৌলিক অংশ হলো ফেল এবং ফাইল। তো পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।